আচ্ছা, দেশের আইন কানুন জানা কি আমাদের সবার জন্য জরুরি না? অবশ্যই জরুরি, কিন্তু সত্যি করে বলুন তো, আইন সম্পর্কে সঠিক তথ্য খুঁজে পাওয়াটা কি খুব সহজ? একদমই না। তো আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে টেকনোলজি এই কঠিন কাজটাকে একেবারে সহজ করে আমাদের হাতের মুঠো এনে দিয়েছে।
আসসালামু আলাইকুম, দ্য এক্সপ্লেনারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো অসাধারণ একটা অ্যাপ নিয়ে। ভাবুন তো একবার, বাংলাদেশের সব আইন যদি আপনার পকেটেই থাকতো, কেমন হতো? ঠিক এমনই একটা যুগান্তকারী অ্যাপ নিয়ে আমাদের আজকের আলোচনা। তো চলুন ঝটপট দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব আইন জানাটা আসলে এত কঠিন কেন। এরপর দেখব এর সমাধানটা কি। তারপর অ্যাপটার দুর্দান্ত কিছু ফিচার নিয়ে কথা বলবো, জানব কারা এটা থেকে সবচেয়ে বেশি লাভবান হচ্ছেন। আর সবশেষে আইনি প্রযুক্তির ভবিষ্যৎ নিয়েও একটু উকি দেব।
চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম টপিক দিয়ে। একটা একদম বেসিক প্রশ্ন, আইন জানাটা কেন এত কঠিন? একজন নাগরিক হিসেবে এটা তো আমাদের অধিকার, তাই না? কিন্তু বাস্তবে কাজটা মোটেও সহজ না। চলুন এর পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
হ্যাঁ, এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। আইন নিয়ে সঠিক তথ্য পাওয়া কি আসলেই এত ঝামেলার? যুগ যুগ ধরে তো আমরা এটাই দেখে এসেছি, তাই না? আইন মানেই হলো কিছু মোটা মোটা বই, সরকারি অফিস, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। আর সবসময় লেটেস্ট তথ্য পাওয়া তো প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল।
আর সমস্যাগুলো কি কি, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। দেখুন, আইনগুলো এক একটা এক এক জায়গায় ছড়ানো ছেটানো, আবার সেগুলোর ভাষাও এত কঠিন যে বোঝা মুশকিল। ভালো বই কিনতে গেলে অনেক খরচ, আর এত ভারী বই সাথে নিয়েও তো ঘোরা যায় না। তার ওপর আইন তো প্রতিনিয়ত বদলাচ্ছে। এই সব কিছুর আপডেট রাখাটা সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব একটা কাজ।
কিন্তু টেকনোলজির এই যুগে এত সব সমস্যার একটা দারুণ সমাধান কিন্তু এখন চলে এসেছে, আর সেটা আছে আমাদের সবার হাতের মুঠোয়। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি সেই সমাধানেই চলে যাই।
এই একটা লাইনই কিন্তু সব বলে দিচ্ছে, বাংলাদেশের সকল আইন আপনার হাতের মুঠোয়। এটা শুধু একটা অ্যাপের ট্যাগলাইন না, এটা আসলে একটা প্রতিজ্ঞা, সাধারণ মানুষকে শক্তিশালী করার একটা মাধ্যম, যা দেশের গোটা আইনি ব্যবস্থাকে আপনার স্মার্টফোনে এনে দিচ্ছে।
অ্যাপটার নাম হল অল লজ অফ বাংলাদেশ। এটা তৈরি করেছে WS apps নামের একটি স্বাধীন ডেভেলপার টিম। তাদের লক্ষ্যটা খুবই পরিষ্কার, ১৮৩৬ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের যত আইন, অধ্যাদেশ আর সংবিধান আছে, সবকিছুকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এর সব তথ্য নেওয়া হয়েছে সরাসরি আইন ও বিচার বিভাগের ওয়েবসাইট থেকে। তার মানে তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না।
তো চলুন এবার আসল জায়গায় আসা যাক। অ্যাপটার এমন কি কি ফিচার আছে যা একে এতটা স্পেশাল আর অন্যদের থেকে আলাদা করে তুলেছে?
চলুন এর সবচেয়ে আকর্ষণীয় দিকগুলো এক এক করে দেখে নিই।
একটু তুলনা করলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আগে কি করতে হতো? হয় মোটা মোটা বই ঘাঁটতে হতো, নয়তো ঘন্টার পর ঘন্টা ইন্টারনেটে সঠিক তথ্য খুঁজতে হতো। আর এখন এই অ্যাপের মাধ্যমে ইন্টারনেট ছাড়াই দেশের সব আইন আপনার পকেটে। চিন্তা করে দেখুন, এটা আপনার কতটা সময় আর কতটা টাকা বাঁচিয়ে দিচ্ছে।
এর মেইন ফিচারগুলো কিন্তু দারুণ কাজের। প্রথমত, এটা পুরোপুরি অফলাইনে চলে, মানে ইন্টারনেট না থাকলেও কোনো চিন্তা নেই। এর সার্চ সিস্টেমটা এত পাওয়ারফুল যে যে কোনো আইন এক মুহূর্তে খুঁজে বের করা যায়। দরকারি আইনগুলো বুকমার্ক করে রাখতে পারবেন, আবার পড়ার সুবিধার জন্য ডার্ক মোডও আছে। কপি পেস্ট করাও খুব সহজ। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু প্রতিদিনের ব্যবহারকে অনেক আরামদায়ক করে তোলে।
কিন্তু অ্যাপটা এখানেই থেমে থাকেনি। এখানে আসল চমক। এর ভেতরে বিল্ট ইন আছে একটা এআই আইনি সহকারী, যেটা গুগলের জেমিনি দিয়ে চলে। মানে আপনি আইনি প্রশ্ন করলে সে উত্তর দিয়ে দেবে। যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য আছে 10,000-এরও বেশি প্রশ্ন নিয়ে মডেল টেস্ট। এমনকি দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা যাতে ব্যবহার করতে পারেন, সেজন্য স্ক্রিন রিডার সাপোর্টও আছে। এটা এক কথায় অসাধারণ, তাই না?
এখন প্রশ্ন আসতে পারে, এটা কি ফ্রি? হ্যাঁ, অ্যাপটির একটা ফ্রি ভার্সন আছে, আবার একটা প্রিমিয়াম ভার্সনও আছে। সাধারণ ব্যবহারের জন্য ফ্রি ভার্সনটাই যথেষ্ট। কিন্তু আপনি যদি আইনজীবী, গবেষক বা আইনের ছাত্র হন, তাহলে প্রিমিয়াম ভার্সনটা আপনার জন্য বেস্ট অপশন। কারণ সেখানে আপনি বিজ্ঞাপন ছাড়াই বাংলা ও ইংরেজিতে সব আইন পাবেন, আর এআই সহকারীর পুরো সুবিধাটাও উপভোগ করতে পারবেন।
তো এই যে এত এত ফিচার্স, এগুলো আসলে কারা ব্যবহার করছে? চলুন এবার দেখে নিই ঠিক কোন ধরনের মানুষ এই অ্যাপ থেকে সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছেন।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, সবচেয়ে বড় অংশটাই হলেন আইনজীবী আর আইনের ছাত্রছাত্রী, যা খুবই স্বাভাবিক। কিন্তু এর পাশাপাশি গবেষক, সরকারি কর্মকর্তা, এমনকি সাধারণ সচেতন নাগরিকরাও কিন্তু পিছিয়ে নেই। এটা কি প্রমাণ করে? প্রমাণ করে যে অ্যাপটি সমাজের সব ধরনের মানুষের প্রয়োজন মেটাতে পারছে।
চলুন এবার একটু বড় ক্যানভাসে চিন্তা করি। এই একটা অ্যাপ আসলে আইন আর প্রযুক্তির জগতে কী ধরনের পরিবর্তন আনছে, এর সামাজিক প্রভাবটা কি, আর ভবিষ্যতে বা কেমন হতে পারে? এর প্রভাব কিন্তু অনেক বড়। প্রথমত, এটা দেশে আইনি সচেতনতা বাড়াতে হিউজ একটা ভূমিকা রাখছে। দ্বিতীয়ত, এটা ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করছে, সেটা হলো জ্ঞানের গণতন্ত্রায়ন। মানে আইন বিষয়ক জ্ঞান এখন আর শুধু কিছু বিশেষজ্ঞের হাতে আটকে নেই, এটা এখন সবার জন্য উন্মুক্ত হয়ে গেছে।
সবশেষে আমরা আপনাকে এই একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে যেতে চাই। ভাবুন তো, যখন দেশের প্রত্যেকটা মানুষের হাতের মুঠোয় দেশের সব আইন থাকবে, তখন আমাদের পুরো আইনি ব্যবস্থার চেহারাটা কেমন হবে? এই প্রযুক্তি কি আসলে একটা আরও স্বচ্ছ, আরও জবাবদিহিমূলক সমাজ তৈরি করতে পারবে? উত্তরটা আপনারাই ভাবুন। ধন্যবাদ।